তুমি কি এক বিছানায় ঘুমাতে চাচ্ছ?
হ্যাঁ, আমরা তো হাজব্যান্ড ওয়াইফ, একসাথে তো ঘুমাতেই পারি, তাই না?
আমার অ্যাডজাস্ট করতে একটু টাইম লাগবে, আমি আবার কারোর সাথে বেড শেয়ার করতে পারি না।
মানে কি? এখন তো বেড শেয়ার করতে হবে, after all we are married.
সেটা পরে দেখা যাবে, বাট আমি কিছুদিন চাচ্ছি না একসাথে ঘুমাতে।
কিন্তু এটা কিভাবে সম্ভব?
কেন একসাথে ঘুমাতেই হবে?
আচ্ছা আচ্ছা, আস্তে কথা বলো। ঠিক আছে, আমরা আলাদা ঘুমাবো, ওকে?
হুম।
আচ্ছা শোনো, আহ, তুমি সোফায় গিয়ে ঘুমাও, আমি এখানে ঘুমাচ্ছি। হুম, আমার একটা বদ অভ্যাস আছে বুঝছো, আমি সোফাতে ঘুমালে পড়ে যাই।
তাহলে মাটিতে ঘুমাও, কিন্তু তুমি আমাকে সোফাতে ঘুমাতে বলতে পারো না।
ঠিক আছে, একটু আস্তে কথা বলো, পাশের রুমে বাবা মা আছে তো, শুনে ফেলো।
শুনলে শোনো, তাতে আমার কি? তুমি যাও সোফাতে ঘুমাও।
ঠিক আছে, আমি যাচ্ছি।
হ্যালো শ্যামস, কি বলো ডার্লিং, তোমাকে মিস করবো না তো কাকে মিস করব? হ্যাঁ, কি করতেছো? কি একা একা ট্যুরে যাবা? আরে ধর, একা একা ট্যুর হয় নাকি? তুমি আমাকে নিয়ে যাও, আমি তো একদম টোটালি ফ্রি।
কি ভাইজান, সুন্দরী বোর কাছে ঝাড়ি খেতে কেমন লাগছে? আগের বউটা কত ভালো ছিল, তোকে কত ভালোবাসতো, তোর কত যত্ন নিত, তুই না খেলে সেও খেত না। আর এখন তুই একটা স্টাইলিশ বউ বিয়ে করে নিচ্ছিস, তার অপমানগুলো খুব মুখ বুজে সহ্য করে নিচ্ছিস। শোন ভাইয়া, তোর বোনটাও কালো, একদিন আমারও বিয়ে হবে। ভেবে দেখেছিস যদি আমার স্বামী আমাকে তালাক দিয়ে দেয় তখন আমার কি হবে? তুই আমার কষ্টটা বুঝতে পারবি, তুই আমার ভাই তো। শোন, একটা কালো মানুষ তার ভালোবাসার মানুষকে মনের অন্তঃস্থল থেকে ভালোবাসতে পারে। তার ভালোবাসার মানুষ একদিকে, পুরো পৃথিবী অন্যদিকে। এই কটা দিন তুই তোর মন খারাপের কথা চিৎকার করে সবাইকে বলে বেরিয়েছিস, একবারও কি ভেবে দেখেছিস সেই মানুষটা তার মন খারাপের কথা কার কাছে বলবে?
জুহি, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ শিওর, বলো।
তুমি যেমন আমাকে সত্য কথা বলেছো, তোমার বয়ফ্রেন্ড আছে, তুমি প্রেম করো, তুমি ফ্রিডম পছন্দ করো, তেমন আমিও তোমাকে কিছু সত্য কথা বলতে চাই।
তো বলো, শুনছি।
আমি ম্যারিড।
ওমা তাই?
হ্যাঁ তাই। আর আমার একজন সুইট ওয়াইফও আছে, আমি তাকে অনেক ভালোবাসি। তোমার মতো স্মার্ট মেয়ের জন্য আমি তাকে অনেক কষ্ট দিয়েছি। আমি তাকে ফিরিয়ে আনতে যাব, সেখান থেকে এসে যেন তোমাকে আমি এখানে না দেখি।
তার মানে কি তুমি কি আমাকে চলে যেতে বলছো?
হ্যাঁ, আমি তোমাকে চলে যেতে বলতেছি। তুমি তোমার পথ দেখো আর আমি আমার পথে থাকি।
শুভ্রর মা, লক্ষ্য করেছো তোমার ছেলের মধ্যে কিন্তু একটা পরিবর্তন আসছে।
কেন লক্ষ্য করবো না? আমার তো ভালোই লাগছে।
তোমাকে আর কোথাও যেতে হবে না, আমি আমার স্বামীর ঘর ছেড়ে কোথাও যাইনি।
কি ব্যাপার, তুমি এখানে কি করতেছো? তোমাকে আমি চলে যেতে বলেছি।
আরে বোকা ভাই আমার, একটু ভালো করে খেয়াল করে দেখ।
ভালো করে কি দেখবো?
এটাই তোর স্বর্ণা, এটাই জুহি।
তার মানে তুমি স্বর্ণা, তুমি জুহি?
হ্যাঁ।
এতদিন এত কিছু হয়ে গেছে, তোমরা আমাকে কিছুই বলনি। বাবা, মা, তোমরা সবকিছুই জানতে?
হ্যাঁ, আমরা সবাই সবকিছু জানতাম। তোকে একটু শিক্ষা দেওয়ার জন্য আমরা এই ব্যবস্থা করেছি।
স্বর্ণা, আমি সরি। আমি
থাক, আর কিছু বলতে হবে না, আমি সব শুনেছি। আপনি শুধু আপনার ছায়া আমাকে রাখলেই হবে।
ছায়া রাখলে হবে মানে? আরে সারাটা জীবন তোমরা একে অপরের সুখে দুঃখে পাশে থাকবে।
হ্যাঁ বৌমা, আমরা তোমাদের জন্য দোয়া করি, তোমরা যেন বাকি জীবনটা সুখে শান্তিতে কাটাতে পারো। হ্যাঁ, কি বলো? দেখো দেখো, হ্যাঁ, তোমার ছেলে আর ছেলের বউকে কি সুন্দর মানিয়েছে। হ্যাঁ।